গ্রামের বাড়িতে আসছি আর গ্রামের বাড়িতে এসে কি কি করতেছি সব কিছু নিয়ে থাকতেছে কিন্তু এই ভিডিওতে। তো সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন। Assalamu Alaikum, সবাই কেমন আছেন? তো আমিও মোটামুটি ভালো আছি। চলে আসছি আর কি গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে। আর এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পুকুর পাড়ে আসলাম। আর এই জায়গাটাতে কিন্তু আমার অনেক ভালো লাগে। একটি সময় যখন বাড়িতে ছিলাম তখন আমি এই জায়গাটাতে অনেক বসে থাকতাম, অনেক বসে আড্ডা দিতাম ভাবিদের সাথে, আবার বসি দিয়ে মাছ ধরতাম, অনেক সময় পার করতাম। তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, বাড়িতে আসলে আমি এখানে আসি। আর এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম পুকুরে তো একদমই পানি নাই, পানি শুকিয়ে গেছে, মাছগুলো হয়তো বা মরে যাবে। জারের নিচে এতগুলা পাতা পড়ে আছে। আর আমার বাবাটা বাড়িতে আসলে কিন্তু অনেক সাইকেল চালায়। সে দেখেন সারাদিন এই রৌদ্রের মধ্যে সাইকেল চালিয়ে মানে অনেক ব্যস্ত, খাবে না, কিছুই করবে না, ঘুমাবে না, সারাদিন খেলাধুলা করবে, সাইকেল নিয়ে ব্যস্ত থাকবে। এত পরিমাণ দুষ্টামি করে বাড়িতে আসলে, সে তো আমার কাছেই আসে না। তারপরও কিছুই বলে না, কারণ গ্রামের বাড়িতে আসছে, একটু খেলাধুলা করুক। আর গ্রামের মেয়েদের ট্যালেন্ট দেখেন, তারা অনেক সুন্দর সাইকেল চালাতে পারে। আর আমি আর আপনাদের ভাইয়া আমার ছেলেকে নিয়ে কিন্তু আজকে ক্ষেতের মধ্যে যাচ্ছি, অনেক কিছু সবজি উঠাবো তার জন্যই। আর আমাদের গ্রামটা কিন্তু অসম্ভব সুন্দর, অনেক সুন্দর জায়গা, চারিদিকে সবুজে ঘেরা, অনেক সুন্দর ভুট্টা ক্ষেত, মরিচ ক্ষেত, অনেক সবজির ক্ষেত এখানে। তো আপনাদের ভাইয়া এখানে তার নানার সাথে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলতেছিল, গল্প করতেছিল। আর আমি এদিকে এসে একটু video করতেছিলাম, মরিচ তুলতেছিলাম। তো অনেকগুলো মরিচে উঠাবো আজকে। আমাদের ক্ষেতে কিন্তু প্রচুর মরিচ, আর এখন তো মরিচ মানে পেকে যাচ্ছে আর কি, অনেক বাড়তি হয়ে গেছে মরিচগুলা, অনেক জাল হবে মনে হচ্ছে। কারণ আগের বার যখন বাড়িতে আসছিলাম মরিচ তুলছি তখন কিন্তু আবাত্তি মরিচ ছিল, এত জাল ছিল না। তো এবার দেখতেছি যে অনেক বাড়তি হয়ে গেছে আর অনেক মরিচই পেকে গেছে আর কি। এগুলো উঠিয়ে অনেক মানে শুকানো হবে, তখন শুকনো মরিচ বানানো হবে। তো আমি রোদ্রের মধ্যে মরিচ তুলতেছিলাম আর এত পরিমাণ কষ্ট লাগতেছিল। আসলে রোজা রেখে এই রোদ্রের মধ্যে মরিচ তোলা যে কি পরিমাণ কষ্ট, আমি খেতে না আসলে বুঝতে পারতাম না। গ্রামে থাকে যারা কৃষি কাজ করে এই রোদ্রে তাদের কতটা কষ্ট হয় আমি অনুভব করতে পারতেছি। আসলে কৃষি কাজ করা কিন্তু খুবই কষ্ট। আমরা হয়তো বাজার থেকে কিনে খাই, দেখে গেছে বাজারে যাই বলি এত দাম কেন, তবে যারা পরিশ্রম করে, যারা কষ্ট করে এই সবজিগুলা উৎপাদন করে তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। আর আমার ছোট্ট বাবাটা ওইখানে বসে মানে কান্না করতেছিল, তার গরম লাগতেছিল, রোদ লাগতেছিল, সে বলতেছে বাড়িতে চলে যাবে। আর তার বাবাও কিন্তু এখানে এই যে মরিচ তুলতেছে। আর আমার অনেক খারাপ লাগতেছিল রোদে, তার জন্য বলতেছে যে আমাকে একটু হেল্প করো, তার জন্যই আর কি সেও মরিচ তুলে দিচ্ছিল আমাকে। আর যেহেতু বাসায় নিব তার জন্য বেশি করে নিয়ে যাব, এই জন্যই অনেকগুলো মরিচ উঠাচ্ছিলাম। একটু কষ্ট করে হলেও উঠিয়ে নিলে দেখা গেছে অনেকদিন খাওয়া যাবে। কিনে খাওয়া মানে খাওয়ার থেকে যদি আমাদের ক্ষেতের মরিচ নিয়ে যাই তাহলে তো ভালোই। তার জন্যই কিন্তু আমি আস্তে আস্তে মরিচ তুলতেছিলাম। রোজা রেখে রোদ্রে মানে থাকাটা একটু কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমার বাবাটা অনেক কান্না করতেছিল, পরে এখানে থাকতে চাচ্ছিল না, সে বাড়িতে যাওয়ার জন্য অনেক কান্না করতেছে, এত রোদ। এখানে কিন্তু এই যে ছোট্ট ছোট কুমড়া ঝুলে আছে, ছোট ছোট, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তবে আরেকটু বড় হলে নিয়ে নিতাম, তো ছোট ছোট কুমড়া তার জন্যই ছিঁড়ি নাই। তো অনেকগুলা পাতা নিয়ে নিছি, এইগুলা দিয়ে আমরা চেপার পুলি খাবো। তো চেপার পুলিকে কি নামে চিনেন, কোন অঞ্চলে কি নামে জানেন, তো সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে যে এই কুমড়া পাতা দিয়ে আমরা চেপাটাকে আসলে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে তারপর পাতার ভিতরে ভরে ভাজি আর কি। তো এই ভিডিওটা আমি পরে দিব যেদিন আমি চাপার পুলি বানাবো। এখানে আপনাদের ভাইয়া মরিচ নিয়ে এক ভ্যান গাড়ি উলাকে বলতেছিল যে আমি মরিচ বিক্রি করব, ও কিন্তু অনেক ফান করতেছিল। আর রুট দিয়ে যাচ্ছিলাম, রাস্তা এত গরম ছিল, আমার পা মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে, এত তাপ মানে রৌদ্রের। আর আমার বাবাটাও দৌড়ে কিন্তু বাড়িতে চলে আসছে, তার রৌদ্রে অনেক গরম লেগে গেছে। চারপাশেই অনেক গাছগাছালো, আর এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কলা গাছ, আর এখানে সব গাছেই কিন্তু কলা ছড়ি ঝুলে আছে। আর গাছের মধ্যে সবজি থাকলে, ফল থাকলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। অনেকগুলাই কলা ঝুলে আছে, আমার তো দেখে অনেক ভালো লাগতেছিল। আর আমাদের রুমের সামনে একটা মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। তো এই মিষ্টি কুমড়াটা দেখে আমার বাবাটা আমাকে জিজ্ঞেস করতেছিল যে আম্মু এটা কি, সে তো এটাকে চিনে না। তো আমি তাকে চিনাচ্ছিলাম যে এটা মিষ্টি কুমড়া, লাউ বলে আর কি। তো সে চিনতে পারছে। আর সুন্দর সুন্দর গাছ লাগানো, ফুলের গাছ, ভালোই লাগতেছিল। রুমের সামনে, বাড়ির সামনে উঠানে যদি এরকম গাছ লাগানো থাকে তাহলে তো ভালোই লাগে। আর বাড়ির চারপাশেই কিন্তু ভুট্টা ক্ষেত এখন। আর ভুট্টা ক্ষেতগুলা কিন্তু অনেক উঁচু হয়, চারিপাশে দেখা গেছে যে উঁচু উঁচু গাছ, আর অন্য পাশে কিছুই দেখা যায় না, তারপরে অনেক ভালো লাগে। আর পুকুরের পানি কিন্তু একবারই শুকিয়ে গেছে, মাছগুলা জানি কবে মরে যায়, কারণ এখন তো পানি নাই বলতে গেলে। দেখেন একবারে মানে মাঝখানে পানি আর চারদিকে কিন্তু শুকনা। আর বাড়ির আশেপাশে কিন্তু গাছগাছালি সব কিছুই কিন্তু ভালোই লাগে। গ্রামের পরিবেশ, আমাদের কিন্তু গ্রামের পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। কার কেমন লাগে যায় না, তবে গ্রামে আসলে আমার অনেক শান্তি লাগে, অন্যরকম একটা ফিল পাই। বাজারে অনেক পাতা পড়ে আছে, এগুলা দিয়ে কিন্তু অনেক সময় রান্না করা হয়। আর আমার বড় আপুর বাড়িতে চলে আসলাম বিকালবেলা, তাদের বাড়িতে আমাদের আজকে দাওয়াত ছিল। আর এইখানে আমার ছোট্ট বাবাটা তার যে ভাইদের সাথে খেলা করতেছিল, আমার ভাইগনারা ছিল এখানে, সবাই একই বয়সী সমবয়সী, তারা খেলাধুলা করতেছে। আর তারা কিন্তু একসাথে হলে অনেক মজা করে, অনেক আনন্দ করে। দেখেন কি বুদ্ধি, টাঙ্কির মতো একটা ই বানিয়ে তারপর পানি বের করতেছে তারা। আর এখানে অনেক বড় বড় ছাগল ছিল, ছাগলগুলা দেখে আমার অনেক ভালো লাগছে। তো এই যে দেখেন তারা কি সুন্দর লুডো খেলতেছে। আসলে আমরাও তো ছোটোকালে এমন সময় কাটাইছি, ওইগুলা দিনগুলাকে তো খুবই মিস করি।
তো সন্ধ্যা হয়ে গেছে, ইফতারি টাইম হয়ে গেছে, সবাই ইফতারি নিয়ে ব্যস্ত। এখন সবাই ইফতারি করব, তার জন্যই রেডি হয়ে সবাই ওয়েট করতেছে আজানের জন্য।
ইফতারি খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ দিনের বেলা কিন্তু অনেক রোদ থাকে, অনেক গরম থাকে, আর রোজা রেখে কিন্তু জার্নি করা খুবই কষ্ট। তার জন্যই আমরা ইফতারির পরে রাতের বেলা বাসায় যাচ্ছি। আর আমার বাবাটা কিন্তু ট্রেনে গাড়িতে উঠেই সে ঘুমিয়ে গেছে। সারাদিন অনেক ক্লান্ত, সে খেলাধুলা করছে, সাইকেল চালাইছে, তার জন্যই কিন্তু সে অনেক ক্লান্ত। তার বাবার কোলে সে ঘুমাচ্ছিল আর আমরা সবাই ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। রাতের বেলায় জার্নি করে যাচ্ছি, কারণ দিনের বেলা খুবই কষ্ট লাগে, আর আমার ছেলেও যেতে চাচ্ছিল না দিনের বেলা। তো ফাইনালে চলে আসলাম ময়মনসিংহ, আমাদের স্টেশন আর কি। আর এখানে এসে এই তো আমাদের ময়মনসিংহ শহর দেখেন, অনেক সুন্দর, ভালোই লাগতেছিল রাতের বেলা শহরটা। আর রাতের বেলা শহর কিন্তু অনেক সুন্দর থাকে। আর আমার বাবাটাও সে দোকানে খেলনা কেনার জন্য ঘোরাঘুরি করতেছিল, কোনো দোকানে খেলনা পাচ্ছিল না। সে যেখানে যাবে খেলনা কিনবে, এটাই তার মানে একটা বায়না, কান্না শুরুই করে এমন করে খেলনা কেনার জন্য। আর রিক্সায় উঠে কিন্তু ভালোই লাগতেছিল, ঠান্ডা বাতাস আসতেছিল, অনেক গরম ছিল সারাদিন, তো এখন রিক্সায় উঠে অনেক ভালো লাগতেছিল। আর দেখেন কেমনে কান্না করতেছে সে। ফাইনালি বাসায় চলে আসলাম, অনেক ক্লান্ত সবাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।